আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আজকে চলে এলাম একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে, যেটি হচ্ছে সমাজসেবা অধিদপ্তরের পক্ষ থেকে। তো আজকে এখানে আমি আলোচনা করব এখানে কি কি পদ রয়েছে, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা এবং কোন কোন জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, এই সকল বিষয় নিয়ে আজকে আমি আলোচনা করব। আমার চ্যানেলটিতে কিন্তু সকল প্রকার পড়ালেখার আপডেট এবং চাকরির নোটিফিকেশন, চাকরির দরখাস্তের যেই নিয়োগ বিজ্ঞপ্তি সেটা কিন্তু দেওয়া হয়। তো আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন। তো চলুন আমরা দেখে আসি যে সমাজসেবা নিয়ে সমাজসেবা অধিদপ্তরের যে সমাজকর্মী নিয়োগ নেবে সেই সমাজকর্মী নিয়োগের কী কী শিক্ষাগত যোগ্যতা লাগবে এবং কত টাকা লাগবে, কিভাবে আবেদন করব, এই সকল বিষয়। আমি কিন্তু প্রথমে বলে রাখি যে চুয়ান্নটি জেলার প্রার্থীগণ কিন্তু এখানে আবেদন করতে পারবে। মোট চুয়ান্নটি জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে এই নিয়োগ বিজ্ঞপ্তিটিতে। তো চলুন নিয়োগ বিজ্ঞপ্তিটিতে যাওয়া যাক। এখানে দেখতেই পাচ্ছেন যে সমাজকর্মী নিয়োগ নেবে। সমাজকর্মী যেহেতু এটা সমাজকর্মী ইউনিয়ন, এটা হচ্ছে ষোলোতম গ্রেডের। এখানে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, এটি স্থায়ী পদ। এখানে পদের সংখ্যা দুইশত নয়টি। কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। যারা বিভাগীয় প্রার্থী রয়েছে চাকরিরত অবস্থায় তাদেরকে পঁয়ত্রিশ বছর পর্যন্ত এখানে শিথিলযোগ্য, মানে তাদের বয়স পঁয়ত্রিশ হলেও তারা কিন্তু এখানে সমাজকর্মী পদে আবেদন করতে পারবে। যে সকল জেলার প্রার্থী কোনো আবেদন করতে পারবে না, রাজবাড়ী, বান্দরবান, খাগড়াছড়ি, রাঙামাটি, জয়পুরহাট, গাইবান্ধা, লালমনিরহাট, ঠাকুরগাঁও, মাগুরা ও ঝালকাঠি জেলা। তবে শারীরিক প্রতিবন্ধী এবং এতিম যারা রয়েছে তারা কিন্তু সকল জেলার প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবে। এটি কিন্তু একটি খুব ভালো চাকরি। তো এখানে কিন্তু এই সকল জেলা ব্যতীত বাকি যে জেলার প্রার্থীগুলো রয়েছে তারা কিন্তু আবেদন করতে পারবে। এইখানে আবেদনকারী বয়সসীমা বারো ছয় দুই হাজার চব্বিশ তারিখে আঠারো থেকে তিরিশ বছর। বীর মুক্তিযোদ্ধার পুত্র সন্তানদের পুত্র কন্যাদের ক্ষেত্রে আঠারো থেকে বত্রিশ বছর। বীর মুক্তিযোদ্ধাদের পুত্র কন্যার পুত্র কন্যাগণের বয়স আঠারো থেকে তিরিশ বছর। শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে বত্রিশ বছর পর্যন্ত, আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত। এবং এইখানে আবেদনকারীকে মৌখিক পরীক্ষায় নিম্নবর্ণিত কাগজগুলো কিন্তু শো করতে হবে। তো এগুলো আপনারা দেখে নেবেন। এবং যারা এই আবেদনে যারা এই নিয়োগকে আবেদন করতে ইচ্ছুক তাদেরকে কিন্তু অবশ্যই D S S dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে গিয়ে কিন্তু তাদেরকে আবেদন করতে হবে। D S S dot Teletalk dot com dot B D এইটা আবেদনের শুরুর তারিখ হচ্ছে আট বারো ছয় দুই হাজার চব্বিশ, আজকে দিয়ে সকাল দশটায় শুরু হয়েছে এবং আঠারো সাত দুই হাজার চব্বিশ রাত এগারোটা উনষাট ঘটিকা পর্যন্ত কিন্তু আবেদন করা যাবে এবং আবেদনের বাহাত্তর ঘন্টার মধ্যে কিন্তু এস এম এস এ পরীক্ষার ফি জমা দেওয়া যাবে। তো যারা আবেদন ইচ্ছুক তারা কিন্তু অবশ্যই আবেদন করবেন। দুইশত তেইশ টাকা সার্ভিস চার্জ প্রযোজ্য। এখানে টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে কীভাবে আবেদন করবেন, প্রথম এস এম এস, দ্বিতীয় এস এম এস, এখানে কিন্তু নিয়ম বলা হয়েছে, আপনারা কিন্তু অবশ্যই দেখে নেবেন। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।